আসসালামু আলাইকুম। সো আমার সাথে যাকে একজন ছোট হুজুরকে দেখতেছেন, সে হচ্ছে একজন এতিমখানা মাদ্রাসার বাচ্চা। সো তার আজকে জীবন সম্পর্কে আমরা জানতে চাইবো যে আসলে সে বড় হয়ে কি করবে এবং সে এখন বর্তমান জীবন যাপন কেমন চলতেছে তার, সে কি সব দিক দিয়ে হ্যাপি আছে, পড়ালেখার দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, বাসা থেকে কি ঠিক মতো সাপোর্ট পায় কিনা। সো এই ক্ষেত্রে আমি সাক্ষাৎকার নিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনি কোন ক্লাসে পড়েন?
হিফজখানা
হেফজখানা। আপনার মাদ্রাসার নাম কি?
আল মাদ্রাসাতুল ইসলামিয়া দারুল কোরআন বান্ডুটা মানিকগঞ্জ।
মাশাআল্লাহ। আপনার বয়স কত হবে?
এগারো।
আপনার বাসা কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি।
জি।
তো আপনার জীবনের উদ্দেশ্য কি? আপনি মাদ্রাসায় ভর্তি হয়েছেন কেন?
মা বাবার ইচ্ছা ছিল আমি বড় হাফেজ মৌলানা হবো,
মা বাবার ইচ্ছা আপনি বড় হয়ে অনেক হাফেজ হবেন। তাহলে তো আপনি মা বাবার চাপে মাদ্রাসায় আছেন, নাকি নিজের ইচ্ছাও আছে?
আর নিজের ইচ্ছা আছে।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার ইচ্ছাকে কবুল করুক। তো হেফজখানায় পড়ালেখা কেমন করতেছেন? আমাকে কি একটু তেলাওয়াত করে শোনানো যাবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন।
মাদ্রাসার মধ্যে হুজুররা কেমন মারে?
বেশি মারে না।
বেশি মারে না। মাদ্রাসার মধ্যে খানা দেয় কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে দুপুরে কি দিয়ে ভাত আজকে দুপুরে কি দিয়ে ভাত খাইছেন?
ডিম
মাশাআল্লাহ, ডিম দিয়ে কয়টা পাইছেন? তিনটা না একটা?
একটা।
যাক, তাহলে তো মিথ্যা কথা বলতেছেন না। মাদ্রাসা ছেলেরা গাইস কোনো সময় মিথ্যা কথা বলে না। ও যা ও যা যা কিছু করে, তো একটা ডিম দিয়ে ভাত খাইছে, একটা ডিমের কথা বলছে, ও চাইলে তিনটা ডিম বলতে পারতো। তো মাদ্রাসা ছেলেরা কখনো আল্লাহ দিলে মিথ্যা কথা বলে না। তো আপনার যে বাবা নাই, আপনার কষ্ট লাগে না? তো এই যে আপনি যে মনে করেন মা বাবার আরামায়ের সাইরা মাদ্রাসার মধ্যে আইছেন, এই শীতের মধ্যে একলা একলা ঘুমান, আপনার কষ্ট লাগে না?
জি।
কষ্ট লাগে? এই কষ্টটা কার জন্য করতেছেন? আল্লাহর জন্য, তাই না?
জি।
এই কষ্টটা আল্লাহর জন্য করতেছেন, আল্লাহর ফল একদিন দিবে, তাই না?
জি।
তো বড় হয়ে কি কি হওয়ার ইচ্ছা আছে আরেকবার যদি বলতেন আমাদেরকে।
হাফেজ মাওলানা।
মাশাআল্লাহ, হাফেজ মাওলানা। তো আপনার বয়স কত হবে?
এগারো।
তো গাইস, মাদ্রাসা মাদ্রাসা ছাত্র এমন একটা জীবন যাপন করে, এতটুকু এই ছোট বাচ্চা, ও চাইলে এই মুহূর্ত ওর মা বাবার সাথে সময় কাটাতে পারতো, কিন্তু ও মা বাবাকে ত্যাগ কইরা আবাসিক মাদ্রাসার মধ্যে থাকে। মাদ্রাসার মধ্যে একটু কষ্ট হয়, যেমন আমি আপনাদেরকে বলি, এক খাওয়া দাওয়া ঠিক মতো চললেও রান্নাটা কিন্তু ঠিকভাবে থাকে না, এটা একটা খাওয়া দাওয়ার কষ্ট। দুই নাম্বার কষ্ট, রাত তিনটার দিকে উঠে উঠা লাগে হেফজখানার সবক মুখস্থ করার জন্য, যেটা স্কুলের বাচ্চারা কোনোদিনও করে না। এটা একমাত্র মাদ্রাসার বাচ্চাদের দ্বারাই সম্ভব যে এই কষ্টগুলো করা, যেগুলো স্কুলের বাচ্চারা পারবে না। তো মাদ্রাসা কেমন লাগে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ঠিক আছে, ভালো থাকবেন, ভালোভাবে পড়ালেখা করবেন, আপনার মা বাবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।